নমস্কার দর্শক বন্ধুরা, আমি বাগীশ্বরী আবারও এসে গেলাম এই শিশু মেলা অনুষ্ঠানে আরেকজন শিশু শিল্পীকে নিয়ে। তো আজকে যে আমাদের সঙ্গে আছে ও নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছুই নেই। ও আগেও কয়েকবার আমাদের শিশু মেলা অনুষ্ঠানে এসেছে। তো ওর নাম হচ্ছে বেদত্রী গোস্বামী। তো বেদত্রী, তুমি কিরকম আছো?
ভালো আছি,
পড়াশোনা কেমন চলছে?
ভালো চলছে,
আর গান নাচের রিহার্সাল?
এগুলোও ভালো চলছে,
তুমি তো মাল্টি ট্যালেন্টেড, তোমার সবকিছুই ভালো হবে। তো আজকে তোমার বরাক বিনোদনে এসে কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
তুমি আজকে কি গান শোনাবে?
আমি নির্মল করো গানটি শোনাবো।
আচ্ছা, তাহলে বেদত্রী চলো আজকে যিনি তবলায় আছেন ওনার সঙ্গে একটু কথা বলে নি।
হ্যাঁ।
প্রীতম কাকু, তোমাকে অনেক ধন্যবাদ আজকে বেদত্রীর সঙ্গে তবলায় সঙ্গত করার জন্য।
হ্যাঁ হ্যাঁ, আমার খুব খুব ভালো লাগছে যে বরাক বিনোদনে আজকে বেদত্রয়ী এসছে। আমি আশা করি এবং দর্শক বন্ধুরা বন্ধুরা হয়তো জানেন যে বেদত্রয়ী কিছুদিন আগে আসাম লিঙ্গুইস্টিক মাইনরিটি ডেভেলপমেন্ট বোর্ডের আমাদের বিগত বৎসরও হয়েছিল, এবারও হয়েছে অল আসাম কম্পিটিশন। ওই কম্পিটিশনে বেদত্রয়ী অংশগ্রহণ করেছে এবং আমাদের হাইলাকান্দি জেলা থেকে ও ডান্সে, ও গানের সাথে ডান্সও করে, ডান্সে প্রথম বিভাগ যেটা ক বিভাগ ছিল, ক বিভাগে একমাত্র প্রতিযোগী যে হাইলাকান্দি জেলার হয়ে গুয়াহাটিতে গিয়েছে, গিয়ে ওইখানে সারা আসামের মধ্যে তৃতীয় স্থান দখল করেছে ক বিভাগে। তো দর্শক বন্ধুরা হয়তো জানেন, তবুও আমি বলে দিলাম। তো আমারও অনেক ভালো লাগছে আজকে বেদত্রয়ী এসছে এবং গান করবে, আমরা গান শুনবো বা আমি বাজাবো। তো বেদত্রয়ীকে অসংখ্য ধন্যবাদ আগের থেকেই দিয়ে দিচ্ছি। প্রথমে তো স্বাগতম জানানো দরকার, যেহেতু তুমি স্বাগতম জানিয়ে দিয়েছো তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি যে ও এসছে, গান শোনাবে, গান শুনবো। দর্শকরা আশা করি ওর গান ভালো লাগবে।
তাহলে প্রীতম কাকু চলো আমরা বেদত্রীর কাছ থেকে গান শুনে নিই।
তুমি নির্মল করো মঙ্গল করে মলিন মম ছাই তব অন্য কিরণ দিয়ে যাক মো মোহ কালী মাই মলিন মম নির্মল করো মঙ্গল মলিন মম চাই। শূন্য লোভ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল পাথারে। শূন্য লোভ বাসনা ছুটেছে গভীর আধারে, জানি না কখন ডুবে যাবে কোন অকুল গরল আধারে। বিশ্ব বিপদ হন্তা তুমি দাঁড়াও রুধিয়া পন্থা, চরণ তলে নিয়ে এসো মতো বাসনা ঘুচায়ে। মম চাই নির্মল করো মঙ্গল মলিন মম চাই। আছো অনল অনিলে চির নভনীলে ভূদলে শরীরে গহনে, আছো বিটপিলতায় জলদের গায়, শশী তার গায় পবনে। অনল নীলে চির নভনীলে ভূদলে সলিলে গহনে, আছো বিটপিলতায় জলদের গায়, শশী তার গায় পবনে। নয়নে বসন বাঁধিয়া বসিয়া ধারে মরি গো কাঁদিয়া, নাই কিছু বুঝি নাই কিছু, দাও হে দেখায়ে বুঝায়ে। মলিন মম চাই নির্মল করো মঙ্গল মলিন মন মন আমার মন।
তো বেদত্রী, তুমি এই গানটা অনেক ভালো করে গেয়েছো, কিন্তু এই গানে তো আমাদের মন ভরবে না। তুমি আমাদেরকে আরেকটা গান শোনাও।
দিদি সরি, আজকে দেরি হয়ে যাচ্ছে, আমি আরেকদিন এসে একটা না দুটো গান শুনিয়ে যাব।
আচ্ছা, কথা দিলে তো?
হ্যাঁ,
কি কি গান শোনাবে?
একটা রবীন্দ্রসঙ্গীত আর একটা নজরুল সঙ্গীত।
আচ্ছা ঠিক আছে, এই কথাতেই তোমাকে আমরা আজকে বিদায় দেব, না হলে কিন্তু ছাড়তাম না।
আসবো দিদি, এখানে আসতে আমার খুব ভালো লাগে।
আচ্ছা, তাহলে আমরা দর্শক বন্ধুদের থেকে বিদায় নিয়ে নিই। তুমি দর্শক বন্ধুদেরকে কথা দাও তুমি আরেকদিন তাড়াতাড়ি আসো।
আমার শ্রদ্ধেয় গুরুজনরা, আমি সবাইকে প্রণাম জানাচ্ছি। আমি খুব তাড়াতাড়ি আরেকদিন শিশু মেলাতে আসবো।
তাহলে বেদত্রী, চলো প্রীতম কাকুকে ধন্যবাদ জানিয়ে আজকের জন্য বিদায় নিয়ে নিই। প্রীতম কাকু, তোমাকে অনেক ধন্যবাদ আজকে আসার জন্য।
ধন্যবাদ।
তুমি জানো তো আমরা কিরকম বিদায় নিই?
হ্যাঁ, আমরা ওয়ান টু থ্রি বলি, তারপর বাই বাই বলি।
বলো তো কিরকম? হ্যাঁ ঠিক, তাহলে চলো আমরা বিদায় নিয়ে নিই।
হুম,
Ready? One two three, tata.
one two tata.